নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শম্পা, আমার একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো সকালেই দেখো আজকে আকাশের অবস্থাটা কি হয়েছে, খালি আজকে আবার ভোট দিতে যাব। তো ভাবছি কি করব, এখন বেরোবো না পরে বেরোবো। দেখছো আকাশটা কেমন কালো হয়ে আছে, খুব জোরেই মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো তার মধ্যে আবার দেখো বিয়ে বাড়ি থেকে এসে বললাম তোমাদের রোজ রোজ একটু একটু করে কাচাকাচি করব। এই দেখো কালকে একটু কেচেছিলাম, আবার আজকে একটু বের করেছি। কিন্তু আকাশের যা অবস্থা জানি না আজকে কী করে কাচবো, কিন্তু কাচতে তো হবেই। দেখি কোথায় মেলে দেবো, বৃষ্টি আসলে জল ঝরে গেলে এদিক সেদিক মেলে দিলে হয়ে যাবে, শুকিয়ে যাবে। তো এত জামা কাপড় এখন ভেজানো বাকি, তার মধ্যে আকাশের এই যে বলতে না বলতেই শুরু বৃষ্টি, দেখো টিপ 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 করে পড়ছে, বুঝতে পারছো তোমরা? দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো শুরু হয়ে গেছে বৃষ্টি, দেখছো? কি করব, এদিকে ঘরের কাজ হয়ে গেছে, জামা কাপড়টার জন্যই আমি একটু নতুন জামা কাপড় দেরি হবে কাচতে, ওই জন্য দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বাইরে তো ভিজিয়ে দিয়েছিলাম, কিন্তু কি করব ভাবছি এবার বাথরুমে নিয়ে চলে আসবো। তো আজকে করব দেখো আমি মাংস নিয়ে এসেছে, তো ভোট দিতে যাব, তো মাংস রান্না করে নিই। ভাবছি এখন আর যাবো না, একচোটে খাওয়া দাওয়া করেই একদম পেট ভর্তি করে খেয়ে তারপরে যাব ভোট দিতে। তো এখানে চিকেন নিয়ে এসেছে, তো আজকে ভাবছি বাটার চিকেন করব। কিন্তু বাটার চিকেন করলে কী হবে, করবো আজকে আলু দিয়ে। বাটার চিকেনে তো আলু হয় না, কিন্তু আমি আলু দিয়ে করব। আলু না হলে খাবো কী করে, আর কত কী রান্না করব, আজকে ভোটও দিতে যাব। তো ওই জন্য ভাবছি কী করব। তো একটু নুন দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে মাংসটাকে ম্যারিনেট করব। তো এর মধ্যে দেখো কাঁচা লঙ্কা আদা রসুন পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। এই যে কাঁচা লঙ্কা দিয়েছিলাম বলে সবুজ সবুজ লাগছে, দেখছো? তো এই দেখো টক দইয়ের জলটা ছেঁকে নিয়েছি, তো টক দইটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। তারপরে এদিকে আমি আনাজ টানাজ কেটে নেবো ভালো করে, ততক্ষণ এটা ভালো করে ম্যারিনেট হয়ে যাবে। কেটে নিয়ে জোগাড় করে নেবো। আর এদিকে বৃষ্টিতে একটু থেমেছে, জামা কাপড়টা আমি ধুয়ে মেলে দিয়েছি, জলটা ততক্ষণে ঝরে যাক। তো দেখো মাংসটা আমার ম্যারিনেট হয়ে গেছে, এটা এবার আমি চাপা দিয়ে রেখে এদিকে আনাজ টানাজ কাটতে বসবো। কেটে নিয়ে জোগাড় করে একচোটে দুদিকে দুটো গ্যাস জ্বালিয়ে বসিয়ে দেবো, চটপট হয়ে যাবে। দেখো বৃষ্টি হচ্ছে, দেখছো? জামা কাপড় তুলছি আর লাভ মেলছি, তুলছি আর মেলছি, এই করছি আমি আজকে। এক্সট্রা আমার একটা কাজ হয়ে গেছে ভালোই। দেখো বৃষ্টিটা হচ্ছে, দেখছো? ধোঁয়ার মতন বৃষ্টি উড়ছে। অবশ্য একদিকে ভালোই হয়েছে, অত গরম নেই, কিন্তু একটা যা চিরবিড়ি নিয়ে উঠছে সেটা কম হবে, কি বলো? তো এখানে ভালোই জোরে বৃষ্টি হচ্ছে, এখানে বাড়ির কাজটাও বন্ধ হয়ে গেল বৃষ্টির জন্য। দেখছো কতটা কাজ হয়ে এসছে বাড়ির। ওখানটা ফাঁকা ছিল, তোমাদেরকে দেখাতাম, এখন ওখানে বাড়ি হচ্ছে দেখো। আর দেখো হাওয়াও দিচ্ছে তার সঙ্গে।
দেখছো কী করে ভোট দিতে যাব কি জানি। তো চলো আমি এদিকে কাজ সেরে নিই। তো দেখো আমার বাসন টাসন মাজা হয়ে গেছে, সব রান্না হয়ে গেছে। দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছিলাম, দিয়ে তাড়াতাড়ি রান্না করে নিয়েছি। তো চলো রান্নাটা তোমাদেরকে দেখিয়েই দিই কী রান্না করেছি। তো এখানে ভাত করে নিয়েছি দেখো, আর পাট শাক ভেজেছি। দেখো পাট শাক খেতে আমরা সবাই ভালোবাসি। আর এই দেখো আলু দিয়ে বাটার চিকেন কেমন হয়েছে বলো, কালারটা খুব ভালো এসেছে না? আর এখানে একটু আমের চাটনি করে নিয়েছি। তো এই আজকে হচ্ছে রান্না, ভোটের দিন আলু দিয়ে চিকেন বাটার। তো দেখো আমি চান টান করে চলে এসেছি। তো চুলটা ওই যে বৃষ্টিতে বারবার জামা কাপড় তুলছি নামছি বলে মাথার চুলটা পুরো ভিজে গেছে। ভাবছিলাম আজকে মাথায় জল দেবো না, কিন্তু ভিজেই গেল। তাড়াতাড়ি করে কাজ করেছি তো একটু কষ্ট হচ্ছে, ঝটপট ঝটপট করে করেছি। তো ওটাই দেখো তোমাদেরকে বলছি। তো সেরকম জোরে হয়নি বলে আমাকে আবার ভয়েস ওভার দিতে হলো। তো এখানে দেখো স্বপন এসে গেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। তো মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি, তারপরে আমিও নিয়ে নেবো। তারপরে খাওয়া দাওয়া করে রেডি হব। তো স্বপনও রেডি হবে, তো দুজনে একসঙ্গে রেডি হয়ে বেরোবো। তো ওরা ওদের ভাতটা দিয়ে দিয়েছি, এবার আমার ভাতটাও বেড়ে নিই, নিয়ে বসে পড়ি। তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডিও হয়ে গেছি, শাড়িটা পরেছি। বেশি দূর নয়, কাছেই আছে, যাবো আর আসবো। যদি ভিড় থাকে তো দেরি হবে, ভিড় না থাকলে তাহলে দেরি হবে না, কারণ অনেক বেলা হয়ে গেছে, এখন প্রায় 3টে বেজে গেছে। তো এখন যাব ভোটটা দিতে। দেখো ভোটটা দিয়ে আসি, আঙুলটা ভরে নিয়ে আসি, ওটাই তোমাদেরকে বলছি। তো চলো বেরিয়ে পড়ি। তো দেখো স্বপনও রেডি হয়ে গেছে, ছাতা নিয়ে নিয়েছি কারণ আকাশের অবস্থা খুবই খারাপ। তো ছাতা নিয়েছি, ভোট দিতে যাচ্ছি। বেশি দূর নয়, যেতে 5 মিনিট লাগবে, হেঁটেই যাব। আর এখানে আমাদের সামনে স্কুল আছে, প্রাইমারি স্কুল, ওই স্কুলেই ভোটটা হয়। তো দেখো ভোট দেওয়া হয়ে গেছে, আমরা যেটা লাইন ছিল সেটা একদম খালি। তো দেখো স্বপন আমি দুজনেই ভোট দিয়ে দিয়েছি, এই আঙুলে ছাপ নিয়ে নিয়েছি, ওটাই দেখাচ্ছি, দিয়ে আসছি। তো বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে, এই দেখো। তো ছাতাটা ওই জন্য খাটিয়ে নিয়েছিলাম, একটু একটু হচ্ছিলো, ঘরে আস্তে আস্তে জোর এসে গেছে একদম বৃষ্টিটা, কাপড়টাও ভিজে গেছে, মাথাটা ভালো করে শুকনো হয়নি, তার মধ্যে আবার মাথাটা আবার ভিজে গেল। তো দেখো জোরেই বৃষ্টিটা এসেছে, ভোট দিয়ে এসে মানে টিপ টিপ করে পড়তে পড়তে আর জোরে হঠাৎ করে জোরে এসে গেল। তো চলো ভোটের কাজও মিটে গেছে, সব কাজও মিটে গেছে। তো একটু অনেক, এটা কালকের জামা কাপড় পাট করা হয়নি, তো আছে আজকে। এখন বিকাল হয়ে গেছে, বিকাল বলতে ওই তোমার 4:30 5টার মতন বাজে। তো চলো এখন জামা কাপড়টা পাট করে নিচ্ছি। দেখো কালকে থেকে রাখা ছিল সোফার মধ্যে, ভালো করে ভাঁজ করা হয়নি, মানে ভাঁজই করা হয়নি ভালো করে, আর কি বলবো। কাজ করতে করতে সময় হচ্ছে না, আর বিয়ে বাড়ি থেকে আসার পর তো শরীরে মানে খালি মনে হচ্ছে ঘুমাই, কোনো কিছু ভালো লাগছে না। তো চলো জামা কাপড়টা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আবার তারপরে দেখি কি করি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো 2 কাপ চা করে নিয়েছি, বিস্কুট নিয়েছি। এখন সন্ধে হয়ে গেছে, এখন প্রায় 7টার মতন বাজে। তো আমার বন্ধু এসেছে দেখো, আজকে ভোট তো, তো ছুটি, ও কাজে যায় জানো তোমরা, আর আগেও বলেছি। তো এসেছে আজকে আমার সঙ্গে দেখা করতে, তো ওই জন্য একটু চা করে নিয়েছি। সপ্তাহে সপ্তাহে আসে, আর ছুটি ছাটা থাকলে তখন আসে। তো এখন দুজনে গল্প করব, খাবো, ভোটের গল্প করব, এই করব, নানান রকম কথা বলবো। তো আজকে ভোটের দিনে বৃষ্টিও হয়ে গেল, কি অবস্থা বলো তো। ভোটের দিনে বৃষ্টি হলে মানুষ কি করে ভোটটা দিতে যাবে, কি অবস্থা মাইরি। তো এখানে আমি আটাটা মেখে নিই, কারণ রাত্রিরে রুটি খাবে, তো ওই মাংস আছে, মাংস দিয়েই রুটিটা খাবে। তো চলো আটাটা মেখে নিই। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আটাটাও মাখা হয়ে গেল। তো লেচি কেটে নিয়েছি, রুটি বেলে নিয়েছি, এবার রুটিটা করে নিই। রুটিটা হয়ে যাবে, তারপরে আমি এখন 9টার মতন বাজে, এখন খাবে না, পরে খাবে। তো এখন রুটিটা করে নিই, করে নিয়ে রেখে দেবো, তারপর যখন খাবার চাইবে তখন দিয়ে দেবো। তো চলো এই যে একটা একটা করে রুটিটা করে নিচ্ছি দেখো। তো চলো এবার ওদেরকে খেতে দিয়ে দিই। এই যে স্বপন পান্তুয়া নিয়ে এসেছে। তো এখন এবার ওদেরকে তরকারিটা একটু গরম করে নিলাম, তো নিয়ে রুটি তরকারি মাংস এই যে আর একটা করে পান্তুয়া খাবো, মেয়েকে দিয়ে দিলাম। তো এবার আমিও খেয়ে নেবো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা কেমন ভোট দিয়েছো কমেন্টে বলো, আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো। আজকের মতন এখানেই, দেখা হবে পরে, টাটা।